আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। নদিয়ায় ভয়াবহ বোমা বিস্ফোরণ। বিস্ফোরণে উড়ে গেল এক পড়ুয়ার হাত। আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন সেই পড়ুয়া। বোমা বিস্ফোরণে ছিন্নভিন্ন পড়ুয়ার হাত। বিস্ফোরণে উড়ে গেল হাতের আঙুল। ব্যাগের মধ্যেই রাখা ছিল বোমা। ব্যাগটি নিতে গিয়েই বিপত্তি। পড়ে থাকা ব্যাগটি তুলতে গিয়েই ঘটে যায় বিস্ফোরণ। নদিয়ার করিমপুরের রেগুলেট মার্কেটের ঘটনা। এই ছাত্র চিকিৎসা চলছে করিমপুর হাসপাতালে। সূত্রের খবর, করিমপুরে দুই বন্ধু মিলে মণ্ডল ও সায়ন মণ্ডল বিকেলে বেড়াতে গিয়েছিল। দুজনের মধ্যেই নজিরপুর বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণীর ছাত্র। ঘোরাঘুরির সময় করিমপুর রেগুলেট মার্কেটের পরিত্যক্ত জায়গায় একটি ব্যাগ পড়ে থাকতে দেখে ব্যাগটি দেখে লোভ সামলাতে না পেরে সেটি নিলেশ নিতে যায়। হাত দিয়ে ব্যাগটি তুলতেই ঘটে বিপত্তি। ব্যাগে হাত দেবার সঙ্গে সঙ্গে ঘটে বিস্ফোরণ। তার ডান হাতের বেশ কিছুটা অংশ ছিন্নভিন্ন হয়ে যায়। এরপরে স্থানীয়রা তাকে উদ্ধার করে নিয়ে আসে করিমপুর হাসপাতালে। ঘটনার পর সায়ন মণ্ডলকে নিয়ে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। পাশাপাশি বিস্ফোরণের ঘটনায় দ্রুত তদন্ত শুরু করেছে পুলিশ। 24 ঘন্টা india TV র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ছিল, বললো যে আধা ঘন্টা ঘুরে আয়, আমরা আধা ঘন্টা দেরি হবে আসতে। দিয়ে আমরা ঘুরতে গেছিলাম, দিয়ে করিমপুরে আমার বন্ধু ছিল, ও বললো যে আমি বাস স্ট্যান্ড চিনি না, চ আমার সঙ্গে। ও চিনে না, ও আমার সঙ্গে আমি আবার বললাম চ তাহলে আমার সঙ্গে চ, আমি তোকে দেখিনি আসতে, তো আসিস ঘুরে ঘুরে চলে যাস করিমপুরে বাস স্ট্যান্ড দেখিস
দিয়ে তারপরে
দিয়ে ঘুরতে ঘুরতে একটা ব্যাগ পেলাম, হাত করা ব্যাগ, 20-25 টাকা দামে একটা ব্যাগ, নতুন ব্যাগ, ব্যাগের ভেতরে সকেট ছিল, কলের পাইপ, দুটো পাইপ। আমি ভাবছি কি আছে কলের পাইপ, সে তুলেছি, তোলার পরে খুলেছি, একটা খুলে গেছে প্রথমটা, তারপর দ্বিতীয়টা যেই খুলেছি, দ্বিতীয়টা খুলতে গেছি, খুলতে পারিনি, জং ধরা ছিল, বাস এটাকে হালকা খোঁটা মেরেছি পাশ দিয়ে, আর দিয়ে আমার এই অবস্থা, দুটো ছিল।
কটা ছিল বোম ওর মধ্যে? তুমি তো এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে।
যেটা হয়েছে সেটা এই শুনলাম 4টে কি 4টে 10 পাস। তো তারপরে শোনার লোকমুখেই শুনলাম, আমরা দেখতে পাইনি। তো শোনার পরে এই তো পরিস্থিতি। তারপরে তো এখানে তো শুনছি আবার রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। এই তো পরিস্থিতি দেখছি।
কোথাকার যে বোম বাস্ট, কোথায় বাড়ি তার?
তার সম্বন্ধে কিছু জানি না।
নাম টাম কিছু জানবেন?
না, নাম টাম কিছু পাইনি আমরা, এই অবধি খবর।
আপনি ব্যক্তিকে দেখেছেন?
হ্যাঁ, না, ব্যক্তিকে দেখিনি।
ব্যক্তিকে দেখেছেন? পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল এরকম শুনলাম।
আপনার নাম?
উজ্জ্বল বিশ্বাস।
ধন্যবাদ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV. দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india TV র পর্দায়। নমস্কার।